হাই ভগবান, এ কি অবস্থা, রাখির এটা কি করে হলো? তো গাইজ চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করি, না হলে জানবে কি করে। তো সেদিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের কাজগালা সমস্ত কিছু করে, মানে আমার সকালে যে যে কাজগালা আর কি, সেই কাজগালা করার পরে আমার মেকআপের ট্রলিটা নিয়ে চলে এসেছিলাম আমি বৌদিদের ঘর, কারণ কি সেদিন আমার কাজ ছিল বৌদিকে সাজানো।
তো গাইস বৌদির উপর মেকআপ করবো, বলো তুমি কেমন কি লুক চাইছো?
সফটের মধ্যে থাকবে, আর তুই যেমন পারিস, মানে তোর আমার উপর যেটা ভালো লাগবে সেটাই করবি।
বেশ বেশ ঠিক আছে। তো শুনেই নিলে আমার উপর ছেড়ে দিল, ঠিক আছে। এবার যেমন ভালো লাগবে দেখি কেমন কি হয়, তারপর তোমাদের সাথে ফুল লুক শেয়ার করবো, ঠিক আছে? তো গাইস দেখো এই যে হচ্ছে ফাইনাল লুক। বৌদি তোমার কেমন লাগলো বলো?
আমার তো খুব ভালো লেগেছে, আমি যেমনটি চেয়েছিলাম তেমন হয়েছে। আর তোমরাও তোমাদের স্পেশাল দিনে তুমি সুজাতাকে বুক করতে পারো।
দেখতেই পেলে যে মেকআপটা বৌদির খুবই ভালো লেগেছিল। এবার তোমাদেরকে বলি, এই লুকটা কিন্তু বেবি শাওয়ারের ছিল, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কাজগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের স্পেশাল দিনের যে কোনো মেকআপের জন্য আমাকে বুকিং করতে পারো। আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য তোমরা অবশ্যই ফেসবুক মেসেঞ্জারে মেসেজ করবে। বৌদির এই অনুষ্ঠানটা ছিল 7 মাসের ভাজা পোড়া খাওয়ানো, মানে যাকে বলে ওই যে করকরা মুড়ি খায় না 7 মাস, ওই অনুষ্ঠানটাই ছিল। আর যাই হোক, বৌদি এমনিতেই দেখতে খুব সুন্দর, আর সাজুগুজু করে তো আরো সুন্দর লাগছিল। আমি সাজাচ্ছি বলে লয়, সত্যি খুব সুন্দর দেখতে বৌদিকে। তারপরে আমরাও চলে এসেছিলাম নিচে খাওয়ার জন্য, কারণ কি তখন অনেকটাই টাইম হয়ে গেছিল আর আমাদেরও প্রচন্ড খিদে লেগে গেছিল। মুড়ি খাওয়ার পরে যখন আমরা উপরে এলাম, তারপরে দেখো রাখি কি কাণ্ড করেছে। তোমরা আবার উল্টাপাল্টা কিছু কমেন্ট করো না। একটা বেলুন ফোলাই পরে জামার ভেতর ভরেছে, তারপর প্রেগনেন্ট মহিলাদের মতন হাঁটছে, শুধুমাত্র সবাইকে হাসানোর জন্য, তাছাড়া আর কিছুই না। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে।